তুমি তো জানো না এগুলা খবর, আমি জানি। মাপে মাপে রান্ধে। আমার ভাই কি কইছিল যে মাপে মাপে রান্ধতে? হ্যাঁ, এটা বেশ সরম সরম।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার বউ এবং বোনের মধ্যে ছোটখাটো যুদ্ধ চলতেছে, তো সেই যুদ্ধের বলি কিন্তু আমিও হয়ে গেছি দিন শেষে। অনেক দিন যে বোনের বাসায় আমি মাসে 5-7 বার না আসলে আমার ভালোই লাগে না। এনে আমার দুইটা ভাগ্নি আছে, আপনারা জানেন, ওদের কলিজার টুকরা আমি। কিন্তু আমার বউয়ের যন্ত্রণায় আমি দোকানে যখন বাইর হই আসি বাসা থেকে, আজকেও বোনের বাসায় যাবেন না, সংসারে অশান্তি লাগানোর লিগা যাবেন। আচ্ছা আপনারাই কন, আমার বোন আমার কি সংসার অশান্তি লাগা? এই যে এতগুলা দিন পর আজকে আইসি, আমার বোন আমার লগে তো লড়েই না, এতদিন পরে পাইছি। যে আমার বন্ধু দোকানে যায় না এখন পর্যন্ত। তো মানুষ কি
ওর সহ্য হয় না, ওর সহ্য হয় না চাঁদপুরি।
মানে এমন এমন কথা কবইন,
আমি জানি, আমার কোয়া লাগবে না, ওর নিসার আমি ভালো করে জানি।
মানে চোখ কান থাইকেও মনে করেন যে আমি অন্ধ বোবা হয়ে গেছি গা।
আমনে কয়েন না, আমনে কইলে দোষ হবে না, আমি তো ননদ, আমি কই আমার ভাইয়ের সাথে কি করে না করে সেটা জানি, সেটা ওরা স্বামী স্ত্রীর বিষয়, ওরা করুক। আপনারা যা বাজে বাজে কমেন্ট করেন সেটাও করেন গা। কিন্তু কথা হচ্ছে আমার ভাই এই শীতের আগে আমাকে একদম ম্যাচিং ম্যাচিং কম্পিউটার একটা সেট এনে দিছে। এইটা দেখে এই চাঁদপুরি যে জ্বলনিটা উঠবো আমি এটা ভালো করে জানি। আমার ভাই গেলে ভাতটা জুটবো কি না এটাও আমি জানি না, আমি আগে ভাত সাজাই দিব।
আমি দিব না, আমার বোনটা আমি দিব না, বায়ে না দিলে বোন পাগনি পাইবো কেন বুঝলাম না কিছু।
আর তাহলে আমার ভাই আমাকে দিছে, এটা যদি শোনে ওর মাথার উপরে আকাশ ভেঙে পড়বে। কিন্তু ভাই কিন্তু ওর জন্যও কিন্তু ভাই কিন্তু অর্ডার দিছে, আমারটা আগে আসছে এই জন্য আমারটা আগে দিছে না ভাই।
ওর লাগলো হয় চাইবো, সমস্যা তো নাই। দুইটা একসাথে অর্ডার করছি, কিন্তু একটা একদিন আগে পড়ছে, তো আসছে আমি নিয়ে আইছি। তো বোনেরা তো বাইরের দিবেই, এটাই তো বাস্তব।
ওর ঘরে বিদেশি কম্বল, মোটা মোটা, যেসব সুন্দর সুন্দর কম্বল না।
ওর লাগলো ওরে দিমু, কে তোমার ওই দিন চাদর দিছি, ওই চিল্লা চিল্লি করছে, আমি চারটা চাদর আইনা দিছি, দিমু।
আমার ভাই আমাকে ভালোবাসে, এটা সত্য কথা। এখন তোমার স্বামী তোমাকেও ভালোবাসে, তো ভাইয়ের সম্পর্ক বোনের সাথে অন্যরকম আর বউয়ের সম্পর্ক স্বামীর সাথে অন্যরকম। তো এখানে তুমি মনে করো যে হিংসে হিংসের কি হলো, আমরা দুই বোনের মতো মিলে থাকবো না?
আমারে ওই দিনকা কয় যে আপনি ওই ঘরে যাইলে আমার সংসার অশান্তি হয়, আপনি সংসার ভালো রাখতে চাইলে আপনি ওই ঘরে যাইবেন না।
দেখছো
আর এটি কেমন ধরনের কথা? তোমার কি ওই খারাপ কিছু কইছে? তোমার সুন্দর মতো বোঝা, ভালো মতো চলার লিগা, পচাবাসি না খাওয়ানোর লিগা, এক মুরগা 5 দিন না খাওয়ানোর লিগা।
আরেক দল মূর্খ দলের এসে কমেন্ট করবি নি, বউ তো ঠিকই কইছে, আপনি যাওয়া লাগবে কি আপনার পাতানো বোনের কাছে? আমার পাতানো বোন, আমরা পাতানো ভাই, আমাকে টান বেশি গাইস।
আশ্চর্য ঘটনা।
আর আপনারা কইলে কি কিচ্ছুই আইসবো না।
আপনাদের টান না থাকতে পারে, আপনাদের না থাকতে পারে, আমরা আপনার মতোই চলাফেরা করি, আমাদের চলাফেরার সিস্টেমই এরকম।
আপনের মতো কি মায়ের পেটের থেকে হই নাই, তাই কি আমার ভাইলা? আমার ভাই বউ আমার, আমার ভাইও আমার, আমার ভাই বউ দুটো বউ কি আবার সময় মতো ভাই বউয়ের লগে ঠিক
আমাদের চাঁদপুরা মানুষই বালা না দোস্ত, কেমন জানি গাউরা, কেমন জানি সব দিয়ে এ জাতির ভিতরে যতটি দেখছি সব দিয়ে জানি কেমন, এরা অন্যর ভালো দেখতেই পারে না, এরা স্যার নিজের ভালো থাকার লেগে হারাটা দিন ওই নিচে বইয়া থাকার লেগে, এটা কি সম্ভব?
ওরে গাউরা মহিলা, মানে ও মেহমান দেখতে পারে না, কেউ যদি আসে মাপে মাপে রান্ধে।
পুরুষ মানুষ।
কেন আমার ভাই কি কম কামাই করে? মাপে মাপে রান্ধে ভাই, মাপে মাপে।
তুমি তো জানো না এগুলা খবর, আমি জানি। মাপে মাপে রান্ধে। আমার ভাই কি কইছিল যে মাপে মাপে রাঁধতে? হ্যাঁ, এটা বেশ সরম সরম। ওর মা বাপ মানে ছোট লোক, এই জন্য কম করে রান্ধতে পারে।
সবই তাই, এক জাতেরই মানুষ।
চাঁদপুরি আর একদল মানুষ যা কন কন গে। আমার ভাই বউ আমি বকুম, আমি আবার ভালোবাসো।
আমরা সারা জীবন একসাথে সুন্দর মতন ভালো মতন থাকতে চাই। আপনাদের যাদের ভালো লাগে না আমাদের এই ভালো থাকাটা, কোনো সমস্যা নেই।
আর এক কথা কই, কয়দিন পরে আমরা ট্যুরে যাব, ট্যুরে, বুঝছেন? ট্যুরে যাব।
তখন কেমন করবো?
ওইটা নিয়ে না, ভাই বউটা নিমু না, ভাই আমি আমার স্বামী আমার সন্তান, খালি বাচ্চারা নিমু, বুঝছেন? ট্যুরে যাবো, তখন দিয়ে আমরা কি
কেন ওরা কইছি আমি যে তুমি যাইবানি, আমরা সবাই ট্যুরে যাবো, যাইবানি?
যাবি না।
না যাবো না।
না, আমার সাথে যাবি না।
সুমু জানে আছে না আমি নাই, আপনি যান। ঠিক আছে আমি যাবো। আমার বোন পাগনিকে আমি একলা পাঠাবো নাকি এত দূরে? আমি যাবো, সমস্যা কি?
কইছে সেনা যে শপিং করবি, কত টিয়া জানি চায়
হ্যাঁ, করা মনে, শপিং করা মনে।
বাবা। তো যাই হোক গাইস, আমরা ভালো আছি, আপনারাও দোয়া করেন আর আপনারা কমেন্ট করলে করেন। আমরা আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টাটা।
আসসালামু আলাইকুম।